আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি একটি নতুন ভিডিও নিয়ে। নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি একটি খুবই উপকারী গুরুত্বপূর্ণ ভিডিও। এই যে দেখুন আমার হাতে এগুলো কি বলুন তো, এই যে দেখেছেন, এটা হচ্ছে কেশুত্তে পাতার রস। আমাদের বাড়ির আনাচে কানাচে অযত্নেই লালিত হচ্ছে এই গাছগুলো। এই যে দেখুন, এই যে পাতাটা, এই পাতাটাই দেখেছেন আমি এইভাবে তুলে নিয়েছি। এগুলো কোনো যত্নের প্রয়োজন হয় না, বিনা যত্নেই আমাদের পরিবেশের চারপাশেই হয় এই গাছগুলো। আর আপনি যদি তার পাতা তুলে এইভাবে বেটে নেন, বেটে নিয়ে আপনার চুলে লাগান, তাহলে কিন্তু আপনার ঘন এবং কালো চুল হতে বাধ্য। এই যে দেখছেন, এই যে পাতাগুলো, আর এই যে দেখুন, এই যে রসটা, এইভাবেই রসটাকে পাতলা করে আপনাকে পেস্ট করে নিতে হবে এবং এই রসটাকেই আপনি আপনার মাথার ত্বকে ও চুলে ভালো করে মেখে নিতে পারেন। দেখুন, আবারও আপনাদের খুব ভালোভাবে দেখাচ্ছি। রসটাই তো এমনিতেই কালো, দেখেছেন? তাহলে এরকম পাতলা করে যদি আপনি মেখে নেন, এই যে দেখুন আমাদের এখানে চারপাশে অযত্নেই হচ্ছে এই গাছগুলো। এগুলোকে যদি ছিঁড়ে ফেলে দিতাম তাহলে তো এগুলো আর থাকতো না, কিন্তু আমি এগুলোকে ছিঁড়ে ফেলি না। এগুলো যেখানে হয় সেখানেই আমি আমার বাড়ির চারপাশে আনাচে কানাচে এগুলোকে আমি রেখে দিই এবং মাঝে মাঝে ওতে জল দিই, তাহলেই ওই গাছগুলো আপনা থেকেই সুন্দর হয়ে যায়। এর কিন্তু কোনো বিশেষ পরিচর্যা লাগে না বন্ধুরা। আর এই গরমে আপনার রুক্ষ শুষ্ক চুল নিয়ে খুব সমস্যায় ভুগছেন, আপনার চুল পড়ে যাচ্ছে অথবা চুলটা মানে পাতলা হয়ে যাচ্ছে, তাহলে আপনি এই যে দেখছেন এই পাতাটাকেই ব্যবহার করতে পারেন। এই গাছটা চিনে রাখুন, একে গ্রাম বাংলায় কেশুতি, কেশরাজ বা কালোকেশি, কেশুত অথবা vringaraj ও বলে থাকে।
আয়ুর্বেদিক চিকিৎসাশাস্ত্রে এই পাতার ব্যবহার যুগ যুগ ধরেই চলে আসছে, এমনকি এর কোনো বিকল্প হয় না। ছোটোবেলায় আমাদের মা বাবাও কিন্তু আমাদেরকে যখন চুলগুলোকে সব মুড়িয়ে দিত, ন্যাড়া করাতো, তখন কিন্তু এই পাতাটারই রস ব্যবহার করতো, আমাদের মাথায় মাখিয়ে দিত। আমরা হয়তো ভুলে গিয়েছি, কিন্তু গ্রাম বাংলায় প্রতিটি পরিবারেই কিন্তু মেয়েদের বিশেষ করে এই পাতার রসটাই মাথায় মাখানো হয়।
চুলের জন্য যতগুলো ভালো ভালো ভেষজ তেল আমরা মেখে থাকি, সবটাই কিন্তু বেশিরভাগই এই পাতা থেকেই।
দেখবেন বেশিরভাগ ক্ষেত্রেই সেই তেলগুলোর কভার প্রিন্টে এই গাছটার ছবি দেওয়া রয়েছে।
এই যে দেখুন চুলটা কিভাবে আমার নষ্ট হয়ে যাচ্ছে, তাই অনেক দিন যত্ন নেওয়া হয়নি বলেই আমি কিন্তু এই ঘরোয়া উপাদানটাই ব্যবহার করার চেষ্টা করছি। দেখেছেন চুলটা আমার কতটা পাতলা হয়ে গিয়েছে। এর আগে অনেক বড় চুল ছিল, আমি কেটে দিয়েছি। শরীর খারাপ হওয়ার জন্য চুলের যত্ন নিতে পারিনি, কিন্তু এখন ভাবছি আবারও যত্ন নেব। আর আপনাদেরও বলবো, যদি আপনারা গরমে বা শীতে যে চুলগুলো রুক্ষ হয়ে যায় তার হাত থেকে বাঁচতে চান, তাহলে অবশ্যই এটা ব্যবহার করুন। কিছুই ঝামেলা নেই বন্ধুরা। আপনারা ওই পাতাটাকে একটু বাটলেন, মিক্সিতেও বাটতে পারেন, বেটে পেস্ট বানিয়ে নিতে পারেন, বা শিলে বেটে তার রসটা একটু অল্প করে নিগড়ে নিয়ে এভাবে আপনি মাথার ত্বকে এবং পুরো চুলটায় মেখে নেবেন। ব্যাস, তাহলেই কিন্তু আপনার অর্ধেক কাজ কমপ্লিট।
এরপর আর আপনাকে কিছুই করতে হবে না বন্ধুরা। আধ ঘন্টা আপনি আপনার যে কোনো কাজ করুন, আপনার চুলটা এমনিতেই শুকনো হয়ে যাবে। তারপর আপনি আপনার পছন্দের যে কোনো শ্যাম্পু দিয়ে চুলটাকে ভালোভাবে ধুয়ে নিন, তাহলেই দেখবেন আপনি নিজেই হাতে নাতে ফল পাবেন। সপ্তাহে 2 থেকে 3 বার আপনি এইটা ব্যবহার করে দেখুন, প্রায় 1-2 মাস পর আপনি নিজের চোখেই বুঝতে পারবেন আপনার চুলের পরিবর্তন।
আয়ুর্বেদিক শাস্ত্রে যুগ যুগ ধরেই তো এর ব্যবহার হয়ে আসছে, সেটা আমরাও খুব ভালোভাবে জানি। এই যে vringaraj, এর কিন্তু ঔষধি গুণাগুণ প্রচুর। এটা সত্যিই আমাদের চুলের গোড়াকে মজবুত করতে সাহায্য করে, চুল পড়া কমায় এবং চুলকে কালো করে। এই পাতাটা মাখলে আমাদের যে মাথার যে ত্বক, তাতে রক্ত সঞ্চালন বৃদ্ধি হয়, ফলস্বরূপ চুলের যে ফলিকলগুলো রয়েছে সেগুলোও কিন্তু সক্রিয় হয়ে ওঠে এবং এই ফলিকলগুলো সক্রিয় হওয়ার জন্যই কিন্তু চুল পড়াটা রোধ হয়। আর যে কোনো সবুজ জিনিস মানেই তো তাতে কিছু ভিটামিন এবং মিনারেলস থাকবেই, তাই এর মধ্যেও যে ভিটামিন এবং মিনারেলসগুলো রয়েছে সেগুলোই চুলকে ঘন এবং দীর্ঘ ও মজবুত করতে সাহায্য করে। এটা এমনই একটা প্রাকৃতিক কন্ডিশনার যেটা কিন্তু আমাদের চুলের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এটা চুলকে নরম, সিল্কি এবং মসৃণ করে তোলে। তো বন্ধুরা, আমি তো আপনাদের দেখালাম এভাবে বেটে কিভাবে চুলে মাখতে হয়। দেখুন আমার হাতটাই কিভাবে কালো হয়ে গিয়েছে। এই যে আমি জলে হাতটা ধুচ্ছি, তাতেও দেখুন হাত থেকে এর রঙটা যাচ্ছে না। আর এই যে দেখুন মেঝেতে, বা এই যে দেখুন এই যে ট্রেটার ওপর পড়েছে, এটাতেও দেখছেন কি পরিমাণে দাগ রয়ে গেছে। তাহলে বলুন আপনার চুলটা তো নিশ্চয়ই কালো করবে, তবে হ্যাঁ হাতটার দাগ কিন্তু উঠে যাবে। লেবুর রস ঘষে নেবেন, তাহলে এই দাগটা উঠে যাবে, বা কাজ করতে করতে আপনা থেকেই ওই দাগগুলো উঠে যাবে। একটু সাবান মেখে ঘষলেই উঠে যাবে। তো ফিরে আসছি আধ ঘন্টা পর। এই যে দেখুন আমি ততক্ষণ গাছগুলোতে জল দিয়ে নিই এবং জল দিতে দিতেই আপনাদের সঙ্গে কিছু কথা বলে নিই। আমি এইভাবে ব্যবহার করছি বলে যে আপনাদেরকেও এইভাবে ব্যবহার করতে হবে তা কিন্তু না বন্ধুরা। আপনারা এই পাতাটাকে শুকনো করে গুঁড়ো করে রেখে দিতে পারেন এবং ওটাকে নারকেলের তেলের সঙ্গে মিশিয়ে স্নান করার আধ ঘন্টা আগে মেখে নিতে পারেন, তারপর শ্যাম্পু করে নেবেন। অথবা ওই পাতাটাকে ভালোভাবে ধুয়ে জলে ফুটিয়ে নিতে পারেন এবং সেই জলটাকে ঠান্ডা করেও আপনারা মেখে নিতে পারেন আপনাদের চুলে এবং মাথায়। বিশ্বাস করুন, আমার কথা মতো একবার মেখে দেখুন, সত্যিই এটা খুব ভালো কাজ করে। তবে বন্ধুরা, আপনাদের যাদের একটু ঠান্ডার ধাত রয়েছে, মানে ঠান্ডা যাদের সহ্য হয় না, তারা কিন্তু এটা একটু সাবধানে ব্যবহার করাই ভালো। আপনার মাথার চুলকে মানে স্বাস্থ্যোজ্জ্বল রাখার জন্য, ঝলমলে রাখার জন্য সত্যিই কিন্তু কোনো টাকার প্রয়োজন নেই। বিনা খরচে, বিনা ঝামেলাতে শুধুমাত্র এই একটি উপায়ে আপনি পেয়ে যেতে পারেন দীর্ঘ ঘন কালো কুচকুচে লম্বা মসৃণ চুল। আর সেই সহজ উপায়টি কিন্তু আমি এক্ষুনি আপনাদের সামনে তুলে ধরলাম। তো বন্ধুরা, আপনারা চাইলেই আমার এই ঘরোয়া টিপসটি ফলো করে দেখতে পারেন। আর এই পাতাটা আপনারা কোথায় পাবেন? যদি আপনাদের কাছে এই পাতাটা না থেকে থাকে, তাহলে আপনাদের পরিচিত কোনো গ্রাম বাংলার যে কোনো, মানে আপনাদের পরিচিত তো নিশ্চয়ই, যারা গ্রাম বাংলায় থাকি তারা তো এমনিতেই পেয়ে যাব, আমাদের বাড়ির আশেপাশে এখানে সেখানে এমনিই গজিয়ে ওঠে এই পাতা। আর যাদের শহরে বাড়ি, তারা আপনাদের পরিচিত কোনো গ্রামের মানুষের কাছ থেকে জোগাড় করে নিতেই পারেন। একটা গাছ জোগাড় করে আপনাদের ছাদে লাগিয়ে নিতে পারেন এবং তা থেকেই পেয়ে যেতে পারেন প্রচুর প্রচুর পাতা। দেখুন বন্ধুরা, আমি তো চুলটা শ্যাম্পু করে ফিরে চলে এসেছি। আপনাদের কি দেখে মনে হচ্ছে না চুলটার মধ্যে কিছুটা হলেও পরিবর্তন এসেছে? আর সবথেকে বড় কথা দেখুন, আমি চুলটাকে যেমন খুশি ব্যবহার করছি, মানে চুলটার মধ্যে কোনো জট কিন্তু লাগছে না। আমিও সত্যিই খুব ভুগছি এই চুলটা নিয়ে। আমার আগে চুলটা অনেকটাই বড় এবং অনেকটা সুন্দর ছিল, এখন চুলটা নষ্ট হয়ে গেছে বলেই কিন্তু আমি এখন এই সমাধানটা খুঁজে পেয়েছি। তো বন্ধুরা, আজ আসি, আবারও দেখা হবে পরবর্তী এক ছোট্ট ব্লগে। ততক্ষণের জন্য আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। টাটা।